আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো উইন্ডলি কিভাবে কাজ করে। উইন্ডলির কাজ হচ্ছে যে আবহাওয়া কি অবস্থা, যে ঝড় হচ্ছে কি হচ্ছে না, বিষয়টা আমরা উইন্ডলির মাধ্যমে দেখতে পারি। তো আমরা সরাসরি চলে যাই যে কিভাবে আসলে উইন্ডলি কাজ করে। তো আমরা উইন্ডলি ওপেন করলাম। উইন্ডলি ওপেন করার পরে একটু সময় নেই। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে বাংলাদেশের বাংলাদেশের ম্যাপটা, ঠিক আছে। এই বাংলাদেশের ভিতরে দেখেন হালকাভাবে এমন ছোট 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 সাদা সাদা, এগুলো হলো বাতাসের গতিবেগ, ঠিক আছে। এখন আমরা যদি দেখি যে কোথায় ঘূর্ণিঝড় হচ্ছে, তা আমরা এভাবে ছোট করে দেখাই যে ঘূর্ণিঝড় কোথাও হচ্ছে কিনা পৃথিবীর কোনো অংশে। দেখেন এই এই যে এখানে লাল যে অংশ দেখেন, এই যে এখানে ঘূর্ণিঝড় হচ্ছে। তো যখন যখন বাংলাদেশে যখন ঘূর্ণিঝড় হচ্ছিল তখনই কিন্তু এইভাবে ওখানে দেখাচ্ছিল। তো আপনারা দেখতে পারবেন যে ঘূর্ণিঝড় হওয়ার সময় লাল হবে এবং এইভাবে ঘূর্ণীয়মান হবে। যেমন এই দেখেন এখানে কিন্তু ঘূর্ণীয়মান হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘূর্ণীয়মান হচ্ছে, এই এইখানে এইখানে কিন্তু ঘূর্ণীয়মান হচ্ছে, এখান থেকে যাচ্ছে এবং এই জায়গায় সে ঘূর্ণিঝড় ঘূর্ণীয়মান হচ্ছে। তো এভাবে আমরা দেখতে পারবো যে কিভাবে ঘূর্ণিঝড় হয় এবং কি অবস্থায় আছে, তা আমরা সহজেই তা নির্ণয় করতে পারবো এবং সেভাবে পদক্ষেপ নিতে পারবো। তো আমরা আরেকটা আরেকটু ভাবে দেখি যে আসলে বাংলাদেশের, আমরা বাংলাদেশের ম্যাপটাই চলে আসি। বাংলাদেশের ম্যাপ দেখেন আজকে লেগে উনত্রিশ তারিখ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে উনত্রিশ তারিখ, এই দেখেন, ঠিক আছে, উনত্রিশ তারিখ। এখানে কিন্তু এখানে যদি আমি প্লে করে দিই তাহলে কিন্তু এই যে আজকে মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে যে কি অবস্থা হবে বা কি অবস্থা হচ্ছে এটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো ঘূর্ণিঝড় যখন হবে তখন আমি আরেকটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব যে আপনারা নিজেরাও সেভাবে দেখে এবং দেখে সতর্ক হতে পারেন এবং সতর্ক করতে পারেন। আর এটা এক একদমই সহজ বিষয় যে কিভাবে এটা ডাউনলোড করতে হয়। ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যে লিখবেন শুধু উইন্ডলি, তাহলে এসে যাবে। তারপরেও আমি দেখাই দিই কিভাবে উইন্ডলিটা ডাউনলোড করতে হয়, ঠিক আছে। তাই যেভাবে আইবেন, আসার পরে শুধু উইন্ডলি লিখবেন, ডাব্লু এই যে W I N D Y, হ্যাঁ, উইন্ডি দেখলেই, উইন্ড লিখলেই দেখবেন যে আসে পড়তেছে। আমার আমারটা তো আর নিয়ে আসা আপডেট চাচ্ছে, তা আমি এখন আর আপডেট দিচ্ছি না। তা ঠিক আছে, যদি কোনো উপকার হয় ভিডিওটা দেখে অবশ্যই লাইক দিবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে যায় সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাবেন যে আমি কি ভুল করেছি এবং কি জানতে চাচ্ছেন। আমি নিশ্চয়ই সেখানে এসে আমরা দেখানোর চেষ্টা করব। তা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।